আমার বউকে আমি ঠিক রাখতে পারি না, কারণ হচ্ছে আমি প্রতিদিন পাওয়ারফুল ওষুধ খাই। আমি কিডনি রোগী, পরকিয়া আমার দ্বারাই কখনোই সম্ভব না আর এই জীবনে। আমি অপারেশনের পরে আমার ওয়াইফ তিন তিনটা পরকিয়া করলো, আমার ভাড়াটের সাথে যখন করছে আমি নিজে দেখছি।
নারী মানুষ অভিনয়ে সেরারে। হ্যাঁ ভিউয়ার্স, এই কথাটি যেন মিলে গেল স্বামীকে কিডনি দেওয়া সেই নারীর ক্ষেত্রে। কিছুদিন আগে কাঁদতে কাঁদতে ফাঁস করেছিলেন, ভালোবেসে যে শখের পুরুষকে কিডনি দিয়েছেন সেই স্বামী নাকি কিডনি পাওয়ার পর পরকীয়ায় জড়িয়ে তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছেন।
স্ত্রী আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে।
এতদিন পর সেই কিডনি পাওয়া হতভাগা স্বামী লাইভে এসেছেন, প্রকাশ্যে স্ত্রীর পরকীয়া নিয়ে কথা বলেছেন। হ্যাঁ, তিনি নয়, বরং স্ত্রী তিন তিনবার পরকীয়ায় জড়িয়েছেন।
আমার বউ এই তিন তিনটা পরকিয়া জড়াইছে।
সে হতভাগা স্বামীকে বলতে শোনা যায়, আমি কিডনি পাওয়ার পর থেকে এত পাওয়ারফুল ওষুধ খাচ্ছি যে আমি শারীরিকভাবে অক্ষম হয়ে গেছি। আমার নিজের স্ত্রীকেই তো আমি ঠিকমতো সুখে রাখতে পারি না, তাহলে আমি অন্য নারীর সঙ্গে কিভাবে পরকীয়ায় জড়াবো আপনারাই বলেন।
পরকিয়া পরকিয়া আমার দ্বারাই কখনোই সম্ভব না আর এই জীবনে।
বরং আমার স্ত্রী কোনো পাওয়ারফুল ওষুধ খায় না, সে একদম ঠিক আছে, সে সুস্থ আছে। সে আমার বাড়ির ভাড়াটিয়ার সঙ্গেও পরকীয়া সম্পর্কে জড়িয়েছে, কিন্তু আমি কোনো পরকীয়ায় জড়াইনি, কারণ আমাকে অনেক পাওয়ারফুল ওষুধ খেতে হয়। আপনারাই ভাবেন, আমার স্ত্রী এত সুন্দরী, এত সুন্দরী স্ত্রী রেখে আমি কি অন্য কোনো নারীর কাছে যাব যেখানে আমি এত পাওয়ারফুল ওষুধ খেয়ে রীতিমতো শারীরিকভাবে অক্ষম হয়ে গেছি? কিন্তু আমার সুন্দরী স্ত্রী একদম ঠিকঠাক আছে, তাই তো সে একটা দুটো নয়, পরপর তিনটা পরকীয়ায় জড়িয়েছে। এমনকি আমার ভাড়াটিয়ায় এক ব্যক্তির সঙ্গেও পরকীয়ায় জড়িয়েছে। সে সুস্থ আছে, সে এমন কাজ করেছে ঠিক আছে, কিন্তু আমি কোনো পরকীয়াতে জড়াইনি। হ্যাঁ ভিউয়ার্স, এবার সে কিডনি পাওয়া হতভাগা স্বামী নিজের স্ত্রীর কুকীর্তি ফাঁস করে দিলেন। এখন প্রশ্ন উঠেছে, সত্যিই নারীরা অভিনয়ে সেরারে? কিছুদিন আগে কাঁদতে কাঁদতে যে স্বামীকে নিয়ে এত অভিযোগ তুললেন, এখন জানা যাচ্ছে অন্য কাহিনী। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, কিডনি পাওয়া স্বামী সত্যি কথা বলছে নাকি কিডনি দেওয়া নারী সত্যি কথা বলছে? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।